বন্ধুরা, বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং মাইক্রো ক্রেডিটের জনক হিসেবে পুরা বিশ্ব খুব ভালো করে চিনে, এবং 2024 সালের 8ই আগস্ট উনি শেখ হাসিনা পলায়নের পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ পান। এবং বন্ধুরা, ওনার উপর দায়িত্ব থাকে যে বাংলাদেশে যে একটা অস্থিতিশীল পরিবেশ গঠিত হয়, মানে শুরু হয়ে যায়, সেই অস্থিতিশীল পরিবেশকে স্থিতিশীল করা এবং দেশে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন দেয়া, যেটা নিয়ে এখন উল্টা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে কিন্তু প্রেশার চলে এসেছে। বিভিন্ন প্রেশারে এখন আমরা একটা প্রশ্ন, একটা জল্পনা, একটা কল্পনা শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে আমাদের ডক্টর ইউনূস পদত্যাগ করছেন। আর কোন কারণে পদত্যাগ করছেন, কি ওনার উপরে প্রেশার, সেটা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। Welcome to the news Duniya. তো বন্ধুরা, হঠাৎ করে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে এত প্রেশারে পড়ে গেলেন? আমরা দেখেছি যখন উনি প্রথম এই দেশের হাল ধরেন, সকল জনগণের সাপোর্ট কিন্তু ওনার সাথে ছিল। বন্ধুরা, হঠাৎ করেই 22শে মে এর পর থেকে কিন্তু ডক্টর ইউনূসের পদত্যাগের গুঞ্জনটা শোনা যাচ্ছে। আর এর সাথে আমাদের এনসিপি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের সাথে যখন ওনার একটা মিল হয়, মানে দেখা হয়, বৈঠক হয়, সেখান থেকে কিন্তু বন্ধুরা এই দাবিটা, এই জল্পনাটা আরও জোরালো হয়। এবং নাহিদ বলেছেন যে আমাদের ডক্টর ইউনূস সাহেব নাহিদকে বলেছেন উনি সঠিকভাবে কাজ করতে পারতেছেন না, ওনাকে জিম্মি করে ফেলা হয়েছে, এইরকম একটা বক্তব্য ডক্টর ইউনূস নাহিদের কাছে দিয়েছেন। এখন বন্ধুরা, আমরা বিশ্বস্ত সূত্র থেকে যে খবরটা পাচ্ছি সেটা হচ্ছে বিভিন্ন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রেশারেই উনি এইরকম একটা বক্তব্য দিয়েছেন এবং উনার সাথে বর্তমান যে রাজনৈতিক দলরা রয়েছে তাদের কোনো সহযোগিতা নেই। উনি যে দেশটা চালাচ্ছেন এতে বর্তমান যে দলগুলো রয়েছে বিএনপি সহ আরও বড় বড় দল, এই দলগুলো কিন্তু ডক্টর ইউনূসকে প্রপার সাপোর্টটা দিচ্ছে না এবং ডক্টর ইউনূসের বিপক্ষে, ডক্টর ইউনূসের সরকারের বিপক্ষে কিছু অভিযোগ রয়েছে। এবং উনার দুই উপদেষ্টার পদত্যাগটাও কিন্তু, পদত্যাগের দাবিটাও কিন্তু ডক্টর ইউনূসের উপরে বিরাট একটা প্রেশার ফেলে দিয়েছে। তবে বন্ধুরা, সর্বশেষ খবর অনুযায়ী উনার তথ্য প্রযুক্তি বিষয়ক সহকারী ফয়েজ আহমেদ আমাদেরকে এটা জানিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আপাতত পদত্যাগ করছেন না। উনি এপ্রিল মে, আগামী এপ্রিল মে, আগামী বছর মানে 2026 সালের এপ্রিল মের ভিতরে সংসদ নির্বাচন দিবেন এবং সংসদ নির্বাচন দেওয়ার পর একটা দলকে দেশের ক্ষমতা সমঝিয়ে দিয়ে একটা দলের হাতে ক্ষমতা হস্তান্তর করে এবং সেই ক্ষমতাটা সঠিক সুন্দর নির্বাচনের মাধ্যমে হবে এবং এই নির্বাচনের মাধ্যমেই, জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমেই একটা সুষ্ঠু ক্ষমতাশালী দলকে ক্ষমতা বুঝিয়ে দিয়ে উনি নিজে এই ক্ষমতাটাকে হস্তান্তর করে উনি দেশ ত্যাগ করবেন বা দেশে থাকবেন। বন্ধুরা, আরও একটা বিষয়, সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি যে কিছু বাইরের দেশের সেনা আমাদের দেশে চলে এসেছে এবং সেই বিষয়টাও কিন্তু জটিল করে তুলেছে ডক্টর ইউনূসের বর্তমান দায়িত্বে থাকা যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারকে কিছু জটিল পরিস্থিতিতে ফেলেছে এই বিষয়টাও। বন্ধুরা, একটা বাইরের দেশের সৈন্যদল যদি আমাদের দেশে এসে আমাদের দেশে একদম সহজ সরলভাবে চলাফেরা করে, সেটাও কিন্তু আমাদের জন্য হুমকি স্বরূপ। আর এটা বাংলাদেশের জনগণ মেনে নিচ্ছে না, মেনে নিচ্ছেন না আমাদের সেনাবাহিনীর প্রধানেরা, যার কারণে একটা বিষয়টা পুরোপুরি জটিল হয়ে গিয়েছে। আশা করব বিষয়গুলো সহজ হয়ে যাবে এবং আমাদের খুব তাড়াতাড়ি নির্বাচনের মাধ্যমে দেশটা একটা সুন্দর সঠিক পরিস্থিতিতে যাবে। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আজকের মতো বিদায়, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।